হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা হবে অনেক ইন্টারেস্টিং, অনেক ইন্টারেস্টিং। তো আজকের ভিডিওটা সবাই সম্পূর্ণ শেষ করবা, আর যারা এখন আমার পেজটা ফলো করে নাই তারা দ্রুত আমার পেজটা ফলো করে আসো।
तो चलिए शुरू करते हैं।
তো এখানে কি লেখা, বিপিএল চ্যাম্পিয়ন দল পাবে দুই কোটি, আর দুই ঘন্টা গান গেয়ে রাহাত ফাতেহ পেল সাড়ে তিন কোটি। ভাই এগুলো ভুলেও পোস্ট করেন না, তাহলে বাংলাদেশ টিম ক্রিকেট খেলা বাদ দিয়ে আবার গান গাওয়া শুরু করবো। Save Sheikh Hasina, save Bangladesh. আপা সেভ বাংলাদেশ না, আগে নিজেরা সেভ করেন, বুঝছেন? পরেরটা একশো ডায়মন্ড পঞ্চাশ টাকা, সাথে দুইশো ডায়মন্ড নিলে একশো ডায়মন্ড ফ্রি। দুইশো ডায়মন্ডের দাম একশো পঞ্চাশ টাকা। সমস্যা নেই ভাই, বাংলাদেশিরা এটাও কিনতে রাজি আছে। ইমেজটা তো অনেক হাস্যকর, অনেক হাস্যকর। কমেন্টটা কি, বাংলাদেশের একমাত্র মহিলা যিনি ছয় মাস হিন্দু ও ছয় মাস মুসলমান। তো ভাই এই ছবি দেওয়ার মানে কি? অনেক হাস্যকর, অনেক। হ্যালো, আমার বিএফ আছে, আমি ধনী। বিএফ মানে ব্রেকআপ, ব্রেকআপ। আমার নাম ধনী, ফোন রাখ শালা। মেয়েরা এরকমই, বুঝছেন ভাই। মহিলাদের খাওয়ার সুব্যবস্থা আছে। মামা ভুনা কিশোরী দেন তো একটা। এটা কি ভাই? ও পরি আপু, হ্যাঁ পরিমণি আপু। কমেন্টটা কি, খেলায় যখন পরি জিতে যায়। তো ভাই এটা কিসের খেলা, খাটের খেলায় নাকি মাঠের খেলায়? একটু যদি কমেন্ট করে জানাই দিতেন আপনারা। ইয়ে ভাইয়ের ছবি একদম মারাত্মক ছবি। যাই হোক ভাইয়া মনে হয় তাইলে এই আপুর ছবি তুলতেছিল, সমস্যা নাই। ওরে বাবা, ডাক্তার ইউনূসটা আবার এমন কি করলো কি? আর লেখা ঋণ লাগবে ঋণ। ও এই ইমেজটা হয়তো ফেসবুক লীগের কেউ বানাইছে, নিঃসন্দেহ ফেসবুক লীগের কেউ বানাইছে। এই চিনা চিনা লাগে। থাক ভাই, আমি কিছু বললাম না, বললে আবার ফেসবুকের কমিউনিটিতে কোনো সমস্যা হইতে পারে। কিন্তু ভাই যা লিখছে আমি খুশি, অনেক সুন্দর লাগছে, হুম অনেক সুন্দর। তো ইমেজে লেখা হইতেছে বাম পাশেরটা পাকিস্তান, ডান পাশেরটা গুলিস্তান। তো ভাই এই গুলিস্তানেরটা দেখার পরে তো ভাই আমার গুলিস্তানের জিনিসপত্র কেনার রুচি চলে গেছে। যাও টুকটাক জিনিস কিনি, এটা দেখার পরে ভাই আমার গুলিস্তানের জিনিস কেনার রুচি চলে গেল। জীবনের সেরা সিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো মেসি ফ্যান হওয়া, আর জীবনে সবচাইতে ভুল সিদ্ধান্ত হলো আপনার এই জিনিসটা পোস্ট করা। ইমেজটা যে বানাইছে তার মাথায় অতিরিক্ত জ্ঞান বুদ্ধি আছে, বুঝছেন? ম্যান বানাইছে এম দিয়া, আর ওএমএন বানাইছে ডাব্লিউ দিয়া, আর ছবির সাথে অনেকটা মিল, পুরোই মিল।
কি ভাই আপনি ফার্স্টে কি ভাবছেন? এটা তেমন কিছু না, এটা তেমন কিছু না, এটা হলো গিয়া দুইটা ঘোড়া একটা বালতিতে পানি খাইতেছে, ঘোড়ার মাথা দুইটা, এই যে একটা মাথা, এই পাশে একটা মাথা, বুঝতে পারছেন? তেমন কিছু না এটা। ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। ও সমস্যা নেই, আপুরা সাপ আনার চেষ্টা করতেছে। ইয়ে সাপ তো এসে পড়ছে অলরেডি, দুই তিনটা নাগিন বসে আছে। চোখে চোখ রেখে বলো তুমি আমায় ভালোবাসো। হ্যাঁ ভাইয়াটি চোখে, আপুটি চোখে চোখ রেখে বলতেছে তোমাকে ভালোবাসি। এটা কি ভাই, এটা কি? থাক সমস্যা নাই, আপার জামাই মনে হয় বিদেশে, বিদেশে। না ভাই এটা মানতে পারলাম না। ইস, এদের বিচি আছে নাকি নাই ভাই এটা আমি জানি না, এটা আপনারা নিজেরাই কমেন্ট করে জানান। তো ভাই ইমেজ দেখা তো কিছু বলার নাই, বিটিএস লাভার কিছু বলার নাই, তো আমরা কমেন্টটা পড়ি। উল্টা পাল্টা কিছু লিখতেও পারি না, লিখলেও ফ্রেন্ড লিস্টে থাকা ভাই ব্রাদার্স আত্মীয় স্বজন দেখে ফেলে, এর জন্য মন খুলে কিছু লিখতেও পারলাম না। ছোটবেলায় কত কষ্ট করে মাতৃভাষা সব ধরনের চমৎকার চমৎকার গালি শিখেছিলাম, কিন্তু চর্চার অভাবে অধিকাংশ গালি আজ ভুলে যেতে বসেছি। সেই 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 ধন্য হয়েছে ওগো ধন্য তোমার এই প্রেমের জন্য। ইমেজটা অস্থির অস্থির অস্থির, সেই সেরা সেরা। কেউ আপাকে ভুল বুঝছেন না, এটা তো আপা না, এটা তো আপা তার ভাইয়া।